নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
ভারত সরকারের পক্ষ থেকে একটি নতুন অ্যাপ লঞ্চ করা হয়েছে, যার মাধ্যমে আপনি সম্পূর্ণ নতুন family ration card download করতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পদ্ধতি আপনারা দেখতে পারবেন কিভাবে Mera ration two point O app থেকে রেশন কার্ডের যাবতীয় কাজ করবেন, পাশাপাশি ফ্যামিলি রেশন কার্ড অনলাইন থেকে ডাউনলোড করবেন।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
নতুন family ration card download করতে হলে আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন মেরা রেশন লিখে, সেক্ষেত্রে দেখতে পারবেন একটা অ্যাপ, সেটা হলো mera ration two point O. এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল অ্যাপ। তো প্রথমে আপনারা কি করবেন, এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করবেন, mera ration two point O. Install করার পর ওপেন করবেন। ওপেন করলে কিন্তু অ্যাপটা আপনার সামনে ওপেন হবে। এখানে ওপেন করার সময় কিছু পারমিশন চাইবে, সেগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে কিন্তু এরকম ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। আগে এখান থেকে আপনাদের ভাষা সিলেক্ট করতে হবে। তো এখানে ইংলিশ, হিন্দি থেকে যে কোনো একটি ভাষা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যাবতীয় ইনফরমেশন রয়েছে। এখান থেকে আপনারা গেট স্টার্টেড অপশনে ক্লিক করবেন। গেট স্টার্টেড অপশনে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে পেয়ে যাবেন লগ ইনের অপশন। এবার দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ইউজার, প্রথমটা হলো বেনিফিশিয়ারি ইউজার, সেকেন্ডটা হলো ডিপার্টমেন্ট ইউজার। তো আপনারা কি করবেন, বেনিফিশিয়ারি ইউজার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এন্টার আধার নাম্বারের জায়গায় আপনার আধার কার্ড নাম্বার দেবেন বা আপনার ফ্যামিলির যে কোনো একজনের আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা আপনারা এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করবেন। তো এখানে আমরা আধার কার্ড নাম্বার দিয়েছি, দেওয়ার পর যে ক্যাপচা কোডটা ছিল সেই ক্যাপচা কোডটা ফিল আপ করেছি। ফিল আপ করার পর লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুল। তো এখানে আমরা ওকে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন ওটিপি ভেরিফিকেশনের একটা অপশন এসেছে। এইবার আপনি যে আধার কার্ড নাম্বার দিলেন সেই আধার কার্ডে যে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে ওটিপিটা যাবে। দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসেছে। এই ওটিপিটা আমরা এখানে ফিল আপ করবো। ফিল আপ করার পর ভেরিফাই অপশনে ক্লিক করব। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ভেরিফাই অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাইড সাকসেসফুল। এবার আমরা ওকে অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন ক্রিয়েট এমপিন, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের একটা পিন সেট করতে হবে চার সংখ্যা। ক্রিয়েট নাও অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন set up four digit code. তো এখানে আমরা একটা পিন কোড দিয়ে দিলাম। পিন কোড দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর রি এন্টার এমপিন, আবারও কিন্তু আমরা যে পিন কোড নাম্বারটা দিলাম সেই পিন কোডটা দেওয়ার পর এখানে ক্রিয়েট এমপিন অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমরা আবারও পিন কোড নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো চারটি সংখ্যা এখানে আপনারা দিতে পারেন। তো আমরা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমরা ক্রিয়েট এমপিন অপশনে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন your MPIN has been save. তো এবার আমরা কি করবো, ওকে অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর আবারও কিছু পারমিশন আপনার সামনে চাইবে, এখান থেকে আমরা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার পর কিন্তু মেন যে ইন্টারফেস সেটা আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আমরা স্কিপ অপশনে ক্লিক করবো। এইবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে দেখতে পাচ্ছেন এটা এই যে রেশন কার্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্যামিলি রেশন কার্ড। তো এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু আপনারা ফ্যামিলি রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। কেমন দেখতে হবে সেটা আপনারা দেখাচ্ছি। তারপর ডাউনলোড যে অপশন, সেই ডাউনলোড অপশনে ক্লিক করব। পাশাপাশি কিন্তু এখান থেকে আপনারা রেশন কার্ডের যাবতীয় কাজও করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমরা দেখাচ্ছি। প্রথমে আমরা রেশন কার্ডটি ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করার জন্য আমরা ডাউনলোড অপশনে ক্লিক করবো। দেখতে পারবেন আমাদের কিন্তু পিডিএফ ফরম্যাটে একটা পেজ ডাউনলোড হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে, পিডিএফটা ওপেন হয়ে গেছে। এইবার দেখতে পাচ্ছেন রেশন কার্ড চলে এসেছে, এখানে দেখতে পারবেন। পাশাপাশি সিগনেচার দেখতে পারবেন, সিগনেচার থাকলে পরে সিগনেচার দেখতে পারবেন। এবং নিচে দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ ফ্যামিলি ডিটেলস চলে এসেছে।
অর্থাৎ আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার রয়েছে, তার বয়স কত, তার জেন্ডার কি, তার আধার কার্ড নাম্বার কত, সম্পূর্ণ ডিটেলস রয়েছে। প্রথমে রয়েছে মেম্বার নেম, অর্থাৎ কতজন মেম্বার রয়েছে তাদের নাম কি, তারপরে এজ, জেন্ডার অর্থাৎ বয়স কত এবং পুরুষ না মহিলা সেটা রয়েছে, রিলেশন কি রয়েছে অর্থাৎ আপনার সঙ্গে সম্পর্ক কি রয়েছে সেই সম্পর্ক রয়েছে এখানে, পাশাপাশি আধার নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। এইবার এখানে দেখুন সিগনেচার রয়েছে, এটা আপনারা ডাউনলোড করে রাখবেন। এখানে প্রথমে দেখতে পারবেন যে আপনার রেশন কার্ডে কতগুলি ফোন নাম্বার লিঙ্ক রয়েছে, দেখতে পাচ্ছেন পেন্ডিং মোবাইল আপডেট ফোর, অর্থাৎ চারটে কিন্তু রেশন কার্ডে আমাদের ফোন নাম্বার আপডেট করা নেই, আমাদের আপডেট করতে হবে। এবার দেখুন কোন কোন সার্ভিস আপনারা পাবেন এখান থেকে। প্রথমে রয়েছে ম্যানেজ ফ্যামিলি ডিটেলস, তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি হেড, আধার ইকেওয়াইসি করা রয়েছে কিনা, মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা, মোবাইল নাম্বার, তারপরে আধার কার্ড নাম্বার লিঙ্ক রয়েছে কিনা, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। চাইলে এখান থেকে কারেকশন করতে পারবেন, কারেকশনের অপশন রয়েছে, কারেকশন করতে পারবেন, পাশাপাশি ডিলিটও আপনারা করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে ফ্যামিলি আপনারা ম্যানেজ করতে পারবেন, পাশাপাশি কিন্তু অ্যাড মেম্বারের অপশন রয়েছে, সেখান থেকে আপনারা ফ্যামিলি মেম্বার অ্যাড করতে পারেন।
আজকে আমার ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।